গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে সানডে মানে স্পেশাল। তো আমি, আরে বাবা তেল ছিটে লাগলো। তো আজকে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। কি বানাচ্ছি বলো, গেস করো তোমরা। আজকে কচুরি বানাচ্ছি, ডালের পুরি আর তার সাথে আলুর ডবকা। ডবকা মিন্স একসাথে সব দিয়ে বসানো। তো ডবকাটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো কে কে খাবে ব্রেকফাস্ট, কে কে করবে চলে আসো। আমি কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল বেটে পুর বানিয়ে আমি আজকে কচুরি বানালাম। রোজই তো কিছু না কিছু নর্মালি খাওয়া হয়, অ্যাকচুয়ালি আমার তো বানানোর টাইম থাকে না, তাই চিন্তা করলাম যে আজকের দিনটা মিস করবো না, হাতে যখন সময় আছে একটু কচুরি বানিয়ে ফেলি। তো আমার কচুরি রেডি, কে কে খাবে চলে এসো। কেমন হয়েছে জানাবে কিন্তু। তো বন্ধুরা আমার কচুরি আর তরকারি রেডি। দেখো কচুরিগুলো দেখো ভীষণ মোটা মোটা হয়েছে, কারণ ওর ভেতরে পুর আছে। এটা আলুর ডবকা। আলুর ডবকা মিন্স আমি কিন্তু সব কিছু দিয়ে বসিয়েছি, যেমন আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, কাঁচা তেল, নুন, হলুদ। এই ডবকাটা কিন্তু রুটি বা কচুরির সাথে দুর্দান্ত লাগে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিও।